কি গেল ওপার দিয়ে? কি গেল? রকেট গেল না জলিল গেল? জলিল তো মনে হচ্ছে। এই যে শুন শুন শুন, দরকার।
আমি ভাই, আমি জলিল ভাই। কি কি কাম করেছে? বদনাতে পানি থাকে না কেন?
শুন শুন, শুনে যা, শুনে যা,
কি হলো আবার? আমি একটু ইয়েতে যাবো, বুঝতে পারছেন না, ইমার্জেন্সি। আবার একই বদনা।
শুনে যা, দরকার আছে।
না, কি হয়েছে তাড়াতাড়ি বলেন তো। কি বলছেন? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
এই যে বাজারে জলে বাজার করতে,
হ্যাঁ হ্যাঁ
যে বাজার করতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর এই যে গরু আছে না, খামারে গরু।
হ্যাঁ হ্যাঁ, পাং আসলে এত বড়।
আরে শালা, আমি বলতেছি যে গরু আছে, গরু যেন খাবার আনতে হবে, ভুসি আনতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই দাঁড়া, কথা শেষ হয়নি, দাঁড়া।
আবার কি হলো দুলা ভাই?
বস, কথা তো শেষ হয়নি।
আমাকে চাপ চাপেছে যে, বুঝতে পারছেন না কেন, যাইতে হবে।
ওই যে সাত গ্রামে গেছিল, তোর জন্য একটা মেয়ে দেখেছি খুব সুন্দর।
জি বুঝতে পারছি দুলা ভাই, পরে বলছি, আমি আগে আসি ভাই।
না দরকার আছে, কথা শেষ হয়নি, দাঁড়া। আর স্যার একটু দাঁড়া, ধৈর্য ধর, ভুজ একটু সাবালি তো বলে একটা, তুই শুনিস আর একটা। আমি তো গরুর কথা বল না, তুই করছিস পাঙ্গাসের মাছ। এ পাঙ্গাসের মাছ মানছে খাইলে?
দুলা ভাই কথা হলো কি, যা বলবেন একটু তাড়াতাড়ি বলেন। আমার তো যে ভাই ছোট ঘরে যাইতে হবে, ভীষণ চাপ লেগেছে ভাই, হাঁকা বাঁকা করছে ভাই, হিমাঙ্কের নিচে তাপমাত্রা চলে গেছে ভাই আমার। আপনি ভুজা চাপানোর আশায় থাকলে ভাই আমি কিন্তু এখানে সব শেষ হয়ে যাবে আমার। তাড়াতাড়ি কহেন ভাই।
আমি বুঝে গেছি রে চেংড়া, তুই হাগা টাকা কিচ্ছু লাগে, তোর কামে ফাঁকি দর ধান দেয় গুলো। এটা বস থাক, তো যত হাগা হয়ে জায়গা হয়ে যাক, আমি ছাপ করবো।
দুলা ভাই আপনার দুটো পায়ে পড়ে দুলা ভাই একটু তাড়াতাড়ি বলেন ভাই, আমাকে যাইতে হবে ভাই, ইমার্জেন্সি ভাই, ছেড়ে দিন ভাই আমাকে ভাই। কি বসে বসে ভুজা চাপাচ্ছেন ভাই, একটু তাড়াতাড়ি বলেন। খালি তো বসে বসে খান।
কি বললি তুই?
এ কি করলেন দুলা ভাই? ছি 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 ছি, আপনি থাকেন
এই চলো শুনে যা, সব কথা শেষ হয়নি।
ভাই, আপনি মানুষের মধ্যে পড়েন
এই তুই তো খুব অভদ্র চেংড়া, তুই বড় মানুষের সম্মান দেওয়া জানিস না। তোকে আমি ডাকিচ্ছি আর তুই দৌড় মেরে চলে যাচ্ছিস।
ভাই, আপনি তো মানুষের ইমার্জেন্সি বুঝেন না ভাই। আমার তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেছে ভাই, আমাকে ছোট ঘরে যাইতে হবে ভাই। পায়ে পড়ি ভাই, ছেড়ে দিন ভাই আমাকে। আপনার ইমার্জেন্সি কথা আমি পরে শুনছি, আগে আমার ইমার্জেন্সি কাজ আমি সেরে আসি ভাই, ছেড়ে দেন আমাকে।
এই জন্য তোর কোনো উন্নতি নাই রে চেংড়া। এই দুলা ভাইয়ের কথা না শুনে তোর মানে কোনো উন্নতি নাই। মনে করছেন যে তোর বিয়ের কথাটা আমি বলবো, কিন্তু তোর যেরকম ঢক ছিঁড়ি চেংড়া, তুই খালি দৌড়ে যাচ্ছু আর আসিচ্ছু, এরকম করলে তো কিন্তু তোর বিয়া হবি না নি। তার চেয়ে আমি মানাই করে দিই, ওই জায়গা বিয়া হবি না, চেংড়া খালি হাঁটতে যায়।
কি দুলা ভাই, কি কথা কইলেন আরেকবার কহেন? আমাকে বিয়ের কথা কইলেন না দুলা ভাই? হ্যাঁ কহেন ভাই, আরেকবার কহেন।
এই যে বিয়ের কথা বলছি, তোর হাগাম উৎসব মানে ভালো হয়ে গেছে, এগুলা খালি কামের খালি ফাঁকিবাজি, এসব হচ্ছে তোর কামের ফাঁকিবাজি। আমি সব তোর মানে প্যালেন আমি বুঝে গেছি রে চেংড়া, তুই বসে থাক।
আসলে সত্যি কথা বলতে কি ভাই জানেন, ওই যে ভাই রাতকালে ভাই যখন একা একা থাকি, শুয়ে থাকি ভাই, যে এর মধ্যে হাঁকা বাঁকা করে ভাই, যে সে ভয় লাগে গো, হ্যাঁ? কঠিন ভয় লাগে ভাই। এর লাগে কোনো ভাই বিয়ের কথাটা কয়ে।
একটা মেয়ে সাত গ্রামে আমি দেখলাম, তো মেয়েটা দেখতে শুনতে ভালো, আর দুই চোখে টেরা, কিন্তু বাপের জমি জাতি আছে।
এটা কি কইলেন ভাই?
আমি কথা হলো শুনে, কথাটা বোঝার চেষ্টা কর। আমার এক নানা কইছিল জানিস, যে বউ করতে হয় বান্দর আর খ্যাত করতে হয় কান্দর। তোর কপাল নাহলে তোর এক চোখ টেরা আর দুটা চোখ টেরা, সমস্যা কি?
এর মিয়া বারবার একই কথা আপনি বলছেন। আমার দুলা ভাই, আপনি আমাকে কি সব কি কথা বলছেন? মানে বিয়ের কথা কহে আমাকে অপমান করছেন নাকি?
এই টেরা 5 বিঘা জমি আছে মেয়ের নামে,
ধের ভাই, আমি বিয়ের করবো না, আপনি করেন যান।
5 বিঘা জমি আছে। না না আমি করবো কিন্তু।
কি কথা কহিলেন? এই কথাও আমি বুবুকে এখন যে কহে দিচ্ছি, ঠিক আছে?